H one B visa নিয়ে একটা প্রোক্লেমেশন। এখানে পোকামাকড়ও রয়েছে,
যারা H one B ভিসাতে আছে তাদের সাথে সকাল থেকে ফোনে কথা বলছিলাম।
দেখো কি অবস্থা। আর একটা পমফ্রেট মাছ গ্রেভিতে দিয়ে দিলাম।
এখন একটা হোয়াইট হাউস থেকে টুইট এসছে।
দারুণ লাগছে।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি গ্যারিঞ্চা, welcome back to another blog. আজ বহুদিন বাদে, প্রায় দু সপ্তাহ বাদে আমি ফাইনালি ব্লগ আপলোড করছি। মাঝখানে ইউটিউবের কোনো সমস্যার কারণে আমি ব্লগ আপলোডও করতে পারছিলাম না, আর কোনো পোস্টও তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। কোনো একটা প্রবলেম ইউটিউবে হচ্ছিল। তারপর বেশ কিছুদিন ধরে ইউটিউব সাপোর্টের সাথে আমরা কথা বলে ফাইনালি প্রবলেমটা আমাদের সলভ হয়েছে। সেজন্য মাঝখানে বিশ্বকর্মা পুজোর জন্য আমি কোনো পোস্ট তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তোমাদেরকে বিশ্বকর্মা পুজোর কোনো শুভেচ্ছাও জানাতে পারিনি, তার জন্য I am very very sorry. তো যাই হোক, ফাইনালি ইউটিউব সাপোর্টের সাথে কথা বলে আমাদের প্রবলেমটা সলভ হয়েছে। এখন আমি রেগুলারের মতো তোমাদের সাথে পোস্ট শেয়ার করতে পারবো আর ভিডিও আপলোড করতে পারবো, সেজন্যই ফাইনালি এই ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ। সকাল সকাল আমরা আজকে বাইরে চলে এসেছি। এখানে তো ফল চলেই এসেছে, তার জন্য গাছ থেকে প্রচুর পাতা ঝরছে, গাছের কালারও আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। ব্যাকয়ার্ডটা আজ সকাল অবধি গাছের ঝরা পাতা পড়ে খুব নোংরা হয়েছিল। তারপর আজ সকালে আমরা তিনজনে গিয়ে ব্যাকয়ার্ডটাকে পরিষ্কার করেছি, তারপর বিদ্যুৎ ঘাসটা কেটে নিয়েছে। সেজন্যই ব্যাকয়ার্ডটা দেখো দেখতে এখন খুব সুন্দর লাগছে। এবছর আর ঘাস কাটতে হবে না, এবছরের মতো ঘাস কাটা একদম ডান। আর ওয়েদারটা বেশ কিছুদিন গরম থাকার পর বৃষ্টি হয়ে এখন টেম্পারেচারটা অনেকটাই পড়ে গেছে। আজকে বিকেলেও বৃষ্টি আছে। তো যাই হোক, এখন প্যাটিওতে আসার একটা বিশেষ কারণ আছে। তোমরা হয়তো অনেকেই দেখেছো আমি আমাদের সেকেন্ড ইউটিউব চ্যানেল আর second Facebook page the Bongal in U S moments ওখানে শেয়ার করেছি। প্রায় দু আড়াই মাস আগে মিষ্টুর আবদারে আমরা আমাদের প্যাটিওর এই যে দেখো এইখানটায় একটা বার্ড বাথ আর বার্ড ফিডার ইনস্টল করেছি। প্রতিদিন এখানে আমরা খাবার দিই আর এইখানে জল দিয়ে দিই। আর এটার জন্য এখন প্রত্যেক দিন প্রচুর পাখি এখানে আসে, বিশেষ করে কার্ডিনালরা প্রত্যেক দিন আসে, ওরা খাবার খায় আর এখান থেকে জল খায় আর স্নান করে। তো প্রতিদিন আমি বা বিদ্যুৎ চেষ্টা করি প্যাটিওতে এসে এই জায়গাটা ক্লিন করে ওদের জলটা চেঞ্জ করে দিতে। আমাদের পাশের বাড়িতে একটা নতুন কুকুর এসছে আর ওকে বাইরে বেঁধে রেখেছে, ও সমানে চিৎকার করছে, সেজন্যই তোমরা ওই আওয়াজটা শুনতে পাচ্ছ। তো যাই হোক, এইখানে একটা প্রবলেম হচ্ছে, দেখো এখানে খাবার দিয়েছি আর এইখানে আমরা জল দিই, কিন্তু পাখিগুলো এখানে বসে খাবার খেতে গিয়ে বেশিরভাগ খাবারটা এই জলের মধ্যে পড়ে যাচ্ছে আর নষ্ট হচ্ছে। তাই আমরা চিন্তা করে দেখলাম যে এবার থেকে এখানে যদি জলটা দিই আর খাবারটা এখানে দিই তাহলে কেমন হয়, মানে চেঞ্জ করে একটু দেখবো, তাতে যদি ওদের খেতে সুবিধা হয় আর খাবারটা যদি কম নষ্ট হয়। সেজন্যই এখন প্যাটিওতে চলে এসেছি, এই জায়গাটা পরিষ্কার করে আবার ফ্রেশ খাবার দিয়ে এখানে ফ্রেশ জল দিয়ে দেবো। তো ফ্রেশ খাবার আর জল দেওয়ার পর যদি আজকে পাখিরা আসে তাহলে আমি তোমাদের সাথে সেটা শেয়ার করার চেষ্টা করব। এই যে দেখো জলের পাইপ নিয়ে নিয়েছি, এবার এই বার্ড ফিডারটা ভালো করে পরিষ্কার করে নেব।
তোমরা জানো যে মিষ্টু পশু পাখি ভীষণ ভালোবাসে, আর এবার সামারে এখানে খুব গরম পড়াতে ওর আবদারেই আমরা এই বার্ড ফিডারটা আনিয়েছিলাম। আজকাল এই ফিডার থেকে খাবার খেতে এখানে প্রচুর পাখি আসে, তবে কাছে গেলেই পাখিগুলো পালিয়ে যায়। তাই দূর থেকেই ওদেরকে এই বার্ড ফিডার থেকে খাবার আর জল খেতে দেখি, আর ওই মুহূর্তগুলো ভীষণ এনজয় করি। ওদের দেখে মনে একটা অদ্ভুত আনন্দ হয়। এই যে দেখো পাখিদের খাবারের প্যাকেটটা অলমোস্ট শেষ হতে চললো। এই খাবারটা প্রায় সব পাখিরাই খেতে পারবে এক্সেপ্ট হামিংবার্ড। আর এর মধ্যে অনেক কিছু আছে, পোকা মাকড়, বাদাম, সানফ্লাওয়ার সিডস, অনেক কিছুই আছে। তো সেটাই এখানে ঢেলে দিচ্ছি এখন। এই যে দেখো, এগুলো হলো সানফ্লাওয়ার সিডস, এখানে পোকামাকড়ও রয়েছে, তার সাথে চিনে বাদামও আছে। এই যে চিনে বাদাম, এই সব খাবারগুলো পাখিরা ভীষণ ভালোবাসে। স্পেশালি সানফ্লাওয়ার সিডসটা ওদের ভীষণ প্রিয়। সানফ্লাওয়ার সিডস, হ্যাঁ, কার্ডিনালরা এটাই খায়, আর তার সাথে সাথে এই চিনে বাদামগুলোও খায়।
কার্ডিনালসদের।
তো খাবার আর জলের প্লেসটা চেঞ্জ করে দিলাম, দেখা যাক ওরা কিভাবে রিয়াক্ট করে। যাই হোক, এখন চলো ভেতরে, ভেতরে গিয়ে দুপুরের রান্না স্টার্ট করা যাক। রান্নাঘরে চলে এসেছি, আর এখন দুপুরের খাবারটা বানিয়ে নেব। আর আজকে লাঞ্চের জন্য বানাবো হলো পমফ্রেট মাছের ঝাল। এই যে দেখো, মাছগুলো ফ্রিজ থেকে বার করে নিয়েছি। কাল রাতে পমফ্রেট মাছগুলো এনে ভালো করে ধুয়ে এখান দিয়ে দুটো করে কাটমার্ক করে দিয়েছি। তারপরে আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট, নুন, হলুদ আর কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম। একটু আগে বার করে নিয়েছি। এবার চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে পমফ্রেট মাছ তেলে ছেড়ে ভেজে নেব। মাছগুলো এত বড় যে একটার বেশি মাছ এখানে একসাথে ভাজা যাবে না। আমি সাধারণত মাছ কড়া করে ভাজি না, তবে এটা পমফ্রেট মাছ তো, তাই আজ একটু কড়া করে ভাজবো। আর বিদ্যুতের মাছটা আর একটু কড়া করে ভাজা করব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ঝালটা করার জন্য আমি মাছ ভাজার তেলেই একটা পেঁয়াজ কুচি আর তার সাথে বীজ ছাড়ানো দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এক চামচ নুন দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে এখন আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজে দেখো একটা লাল কালার চলে এসেছে। এবার আমি এতে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, তার সাথে অল্প ঘরে বানানো গরম মশলার গুঁড়ো আর কালারের জন্য দু চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলোকে তেলে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এবার এতে আমাদের গাছের একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম, তার সাথে সামান্য জলও দিয়ে দিলাম। টমেটোটা দেখো গলে গেছে। আমি এবার এতে দেড় চামচ মতো আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষে গেছে আর মশলার থেকে তেল ছেড়ে ছেড়েও আসছে। এবার মশলায় অল্প জল দিয়ে একটু নেড়ে চেড়ে মশলাটাকে পাতলা করে নিয়ে আমি এবার দুটো পমফ্রেট মাছ গ্রেভিতে দিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে মাছের ওপরে অল্প গ্রেভি ছড়িয়ে দিয়ে আমি এবার আর একটা পমফ্রেট মাছ গ্রেভিতে দিয়ে দিলাম।
এবার মাছগুলোকে গ্রেভিতে একটু ফুটিয়ে নেব। প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে আর মাছের ভেতরে গ্রেভি ভালোভাবে ঢুকে গেছে। গ্রেভির কনসিস্টেন্সিটা আমি এরকমই রাখবো, কারণ গ্রেভিটা আরেকটু টেনে যাবে। এবার ওপর থেকে আমি চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা মাছের ওপর দিয়ে দিচ্ছি। আমাদের পমফ্রেট মাছের ঝাল রান্না একদম ডান। এটাকে গ্যাস থেকে সরিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম দিলেই মাছের ঝাল খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। সাদা ভাত আর পমফ্রেট মাছের ঝাল নিয়ে আমি আর মিষ্টু লাঞ্চ করতে বসে গেছি। আর মাছটার দিকে একবার তাকাও, মাছটা দেখতে যা টেম্পটিং লাগছে না, ভীষণ ভালো গন্ধও বেরোচ্ছে।
হ্যাঁ
অনেক দিন থেকে আমার মাছ খেতে প্রচন্ড ইচ্ছে করছে, কিন্তু মাছ আনতে আর যাওয়া হচ্ছে না, কারণ মাছ আনতে গেলে এখন অন্য একটা দোকানে যেতে হয়, সবজিপাতি আমরা অন্য দোকান থেকে আনি, সেজন্যই আর হয়ে উঠছিল না মাছ খাওয়া। তো ফাইনালি বিদ্যুৎ আগের দিন অফিস থেকে ফেরার সময় পমফ্রেট মাছটা নিয়ে এসছে। খাওয়া স্টার্ট করা যাক মিষ্টু, আর দেরি করিস না, খেয়ে দেখ কেমন লাগে। আমরা মাছ অনেকদিন বাদে খাচ্ছি বল, লাস্ট মনে হয় ইলিশ মাছ খেয়েছিলাম।
হ্যাঁ, অনেকদিন বাদে খাওয়া।
দারুণ লাগছে। It's amazing. ঝাল ঝাল and awesome.
আজকে পুরো ঝাল ঝাল করে বানিয়েছি, ইচ্ছে করছিল। আর সাদা ভাতের সাথে এরকম মাছের ঝাল দারুণ লাগে।
গ্রেভিটাও অসম লাগছে।
হ্যাঁ না, হ্যাঁ, এই গ্রেভি হলে সাদা ভাতের সাথে অন্য কিছু লাগবেই না।
হুম, মাছটা ফ্রেশ তো মনে হচ্ছে দেখেই।
হ্যাঁ, পরিষ্কার সাদা,
হুম, আর মাছগুলো এখানে এত বড় হয়, একটুখানি গ্রেভি নিয়ে নিচ্ছি, আর লঙ্কাটাও নিয়ে নেবো, আমার একটু ঝাল খেতে খুব ভাল লাগে, খেয়ে দেখি। হুম, দারুণ হয়েছে, পুরো একদম রগ রগে ঝাল যাকে বলে, হেভি লাগছে গ্রেভিটা। মাছটা খাই, মাছটা দারুণ খেতে।
ফ্রেশ আছে,
তোর কোনো স্মেল লাগবে না। বিদ্যুৎ যে কোনো মাছ খাওয়ার সময় খালি ভয় পায়, মাছের থেকে গন্ধ আসবে, আমি খাবো না, ওই জন্য আরো আমাদের মাছ খাওয়া হয় না। তারপরে এমনি এত কষিয়ে রান্না করলে গন্ধ থাকলে সেটা চলেও যায়। ওর মাছটা আমি বেশি করে ভেজেছি, খেতে খুব ভালো লাগছে। অনেক দিন বাদে মাছ ভাত খাচ্ছি, প্লেন অ্যান্ড সিম্পল মাছের ঝাল আর ভাত, কিন্তু এটা না মনকে একদম কি বলবো একদম শান্তি দেয়, তৃপ্তি দেয়।
শান্তি দেয়।
কারণ আফটার অল তো বাঙালি, আর আমি বরাবর মাছ খেতে খুব ভালোবাসি। এখন খুব একটা মাছ খাওয়া হয় না, কিন্তু সুযোগ পেলেই আমি মাছ খাই। দারুণ লাগছে, টু গুড। চলে আয়, আর দেরি করিস না।
হ্যাঁ, চলে আসছি।
আমরা তাহলে চটপট এখন লাঞ্চটা সেরে ফেলি, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। খেয়ে দিয়ে উঠে রান্নাঘর পরিষ্কার করছিলাম, তো হঠাৎ করে দেখি ওয়েদারটা চেঞ্জ হয়ে ঝড় স্টার্ট হয়ে গেছে। তারপরে দেখো এখন ঝড় বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। একবার তোমাদেরকে দেখাই, দেখো কি অবস্থা, খুব জোরে বৃষ্টি নেমে গেল।
হ্যাঁ,
তোমাদেরকে বলছিলাম না বিকেলবেলা বৃষ্টির প্রেডিকশন আছে, এখনই শুরু হয়ে গেল বৃষ্টি, মেঘও ডাকছে। এখানে হট করে মুহূর্তের মধ্যেই ওয়েদার একদম চেঞ্জ হয়ে যায়।
কি জোরে বৃষ্টি নামলো, কিন্তু দেখতে খুব ভালো লাগছে।
হ্যাঁ,
তো যাই হোক, চলো এখন গিয়ে বসে তোমাদের সাথে একটু কথা বলি। গতকাল রাতে এইচ ওয়ান বি নিয়ে একটা অর্ডার এখানে পাস হয়েছে, তো সেটা নিয়েই তোমাদের সাথে চলো একটু কথা বলি। আমরা সোফায় এসে বসতে বসতে বৃষ্টি থেমে গিয়ে হালকা রোদ্দুরও উঠে গেল। তো যাই হোক, যেটা তোমাদেরকে বলছিলাম, কাল এখানে এইচ ওয়ান বি ভিসা নিয়ে একটা প্রোক্লেমেশন মানে একটা অ্যানাউন্সমেন্ট গভর্নমেন্ট থেকে করা হয়েছে। তো আজ সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে তোমরা অনেকেই এইচ ওয়ান ভিসা নিয়ে যে প্রোক্লেমেশনটা করা হয়েছে সেটা নিয়ে একটা ব্লগ করতে বলেছো। তাই ভাবলাম আজকের ব্লগের শেষে এইচ ওয়ান বি ভিসা নিয়ে যে নতুন প্রোক্লেমেশনটা করা হয়েছে সেটার ব্যাপারে আমরা যতটা এখন অবধি জানতে পেরেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি।
কাল রাতে এইচ ওয়ান বি ভিসা নিয়ে যে অ্যানাউন্সমেন্টটা করা হয়েছে সেটা হচ্ছে যে কারেন্ট এইচ ওয়ান বি ভিসার যে ফিসটা সেটা হচ্ছে কারেন্টলি এখন রেঞ্জ করা হচ্ছে হাজার ডলার থেকে পাঁচ হাজার ডলার। তো হাজার ডলার মানে হচ্ছে ন হাজার টাকা মতন, ঠিক আছে? তো সেইটা বেড়ে হয়ে গেছে এক লাখ ইউএস ডলার, মানে হচ্ছে
মানে থাউজেন্ড ডলার্স থেকে হান্ড্রেড থাউজেন্ড ডলার্স হয়ে গেছে
হ্যাঁ, মানে নব্বই লাখ টাকা ইন্ডিয়ান মানিতে, which is like a big big deal, right? আর সেইটা অ্যাপ্লিকেবল হবে যারা নতুন ভিসাতে এনরোল হচ্ছে, মানে যারা নতুন এইচ ওয়ান বি ভিসাতে এনরোল হচ্ছে তাদের ক্ষেত্রে সেটা অ্যাপ্লিকেবল হবে, যারা এক্সিস্টিং আছে তাদের ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল হবে, মানে everyone everyone will be impacted.
এইচ ওয়ান বি ভিসাতে, তাদের ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল হবে। Every one in H one B visa, সবার ক্ষেত্রেই এই রুলটা অ্যাপ্লিকেবল হবে।
হ্যাঁ, তো that is like a big deal, right? কারণ কোন কোম্পানি এভরি ইয়ার, আর এটা হচ্ছে every year, not even like one time.
Hundred thousand ডলারটা পার এমপ্লয়ির জন্য এভরি ইয়ার পে করতে হবে কোম্পানিতে।
হ্যাঁ হ্যাঁ, তো সেখানে মানে আর এইচ ওয়ান বি দেয় হচ্ছে তিন বছরের জন্য প্রথমে, তো সেই তিন বছরের জন্য হচ্ছে নব্বই লাখ ইন্টু থ্রি, তারপরে আবার তিন বছরের যদি এক্সটেনশন হয় সেখানে হচ্ছে আরও মাল্টিপ্লাইড বাই থ্রি, তার মানে it's like a big big deal, right? তো কোম্পানি মানে টেন টাইমস থিঙ্ক করবে কারোর এইচ ওয়ান বি স্পন্সর করার জন্য, মানে ইন this situation.
আর গতকাল মানে ফ্রাইডে এই অ্যানাউন্সমেন্টটা হওয়ার পর থেকে এখানে থাকা এইচ ওয়ান বি ভারতীয় ভিসা হোল্ডারদের মধ্যে শুরু হয়ে গেছে আতঙ্ক।
হ্যাঁ,
মানে এটা আতঙ্ক হওয়ার মতনই একটা ব্যাপার, ভীষণ স্কেরি, তাই না?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
কারণ almost seventy one percent H one B visa holders হলো ইন্ডিয়ান্স।
হ্যাঁ, তো যারা মানে ধরো ভিসাতে এনরোল করেছে and they they are coming in future, তো তাদের এখন মানে ফিউচারটা অনেকটাই অনিশ্চিত হয়ে গেল, কারণ কোম্পানি কি আদৌ হান্ড্রেড থাউজেন্ড ডলার্স দেবে সেখানে তাদেরকে নিয়ে আসার জন্য, নাকি অন্য কোনো অল্টারনেটিভ চিন্তা করবে? তো that is like a big deal, right?
আর যারা এখানে রয়েছে তাদের ক্ষেত্রেও তো এটা একটা বিশাল বড় মানে ধাক্কা,
হুম, হ্যাঁ, কারণ তারা ভাববে কি আমি যে ইন্ডিয়া যাচ্ছি স্ট্যাম্পিং করিয়ে আসবো, তখন আবার আমাকে সেইটা পে করতে হবে, তো হ্যাঁ, একটা ট্রাভেল ব্যান টাইপের হয়ে গেল।
মানে এটা একটা ট্রাভেল ব্যান হয়ে গেল।
তো সেটার জন্যই এখানে একটা মানে kind of a panic state create হয়েছে। আমি আমার বন্ধুরা যারা এইচ ওয়ান বি ভিসাতে আছে তাদের সাথে সকাল থেকে ফোনে কথা বলছিলাম, এবং অনেকেই বলে যে তাদের কোম্পানি থেকে নাকি মেল এসছে যে এই সিচুয়েশানে এখনো অনেক কিছু unknown, do not travel outside, আর তোমরা যদি বাইরে থাকো তাহলে immediate within twenty first morning, হ্যাঁ, twenty first twelve A M এর আগে তোমরা ইউএস ঢুকে যাও, কারণ আমরা এখনো অনেক কিছু জানি না যে কি মানে what are the implications, কিভাবে কি করতে হবে না করতে হবে আমরা জানি না, তাই তার আগে ঢুকে যাও।
twenty ফার্স্টের আগে আসতে হবে twelve A M এর আগে। এই প্রোক্লেমেশনটা টোয়েন্টি ফার্স্ট সেপ্টেম্বর থেকে চালু হয়ে যাচ্ছে, সেজন্য সব কোম্পানিগুলো তাদের এমপ্লয়ীদের বলেছে
হ্যাঁ, যে কুড়ি তারিখ মানে ইলেভেন ফিফটি নাইন পিএম এর মধ্যে ঢুকে যাও ইউএস এর মধ্যে, কারণ তারপরে ঢুকতে গেলে কি কি প্রবলেম ফেস করবে, হ্যাঁ চার্জটা দিতে হতে পারে এবং আর কি কি প্রবলেম ফেস করবে we don't know.
ওই চার্জটা দিতে হতে পারে। এখনো অনেক ফ্যাক্টস আননোন, কারণ এক্স্যাক্টলি
হুম হ্যাঁ, জাস্ট এটা একদিনই হয়েছে, এরপরে মানে there is lot to come out.
এই প্রোক্লেমেশনটা যখন গতকাল করা হয়েছিল তখন বলা হয়েছিল যে এই হান্ড্রেড থাউজেন্ড ডলার ভিসা ফিটা এমপ্লয়ারকে প্রতিটা H one B visa হোল্ডারের জন্য প্রত্যেক বছর করতে হবে।
হ্যাঁ, মানে এভরি ইয়ার। তো কিন্তু আজকে এখন চারটে মতন বাজে, এখন একটা হোয়াইট হাউস থেকে টুইট এসছে, সেটা হচ্ছে বলছে this is not an annual fee, it's a one time fee that applies only to the petition. মানে বলছে যে আগে যেটা বলা হয়েছিল যে এটা এভরি ইয়ার পে করতে হবে, that is not the case, এটা হচ্ছে জাস্ট ওয়ান টাইম ফি, একবারই পে করতে হবে। তারপরে বলছে those who already hold H one B visa and are currently outside the country right now will not be charged hundred thousand dollars to re-enter. মানে যারা এক্সিস্টিং ভিসা হোল্ডার আছে তাদেরকে এটা কোনোভাবে ইম্প্যাক্ট করছে না, হ্যাঁ তো সেক্ষেত্রে পে করতে হবে না, মানে they are they are not in this fee, মানে তারা তাদেরকে শুধু পেই করতে হবে না তা না, তার they are not applicable for this fee, তাদেরকে কোনোভাবেই এমপ্লয়ারকে এফেক্ট করবে না, হ্যাঁ তাদেরকে এই ফিটা এফেক্ট করবে না।
তারা যদি বাইরে থাকে এবং ইউএসএ তে ঢুকতে যায় তাদেরকে এই ফিটা পে করতে হবে না, এটা এফেক্ট করবে না।
থার্ড যেটা বলছে this fee only applies to new visa, not renewal and not current visa holders. তো যাদের যাদের নাম আপকামিং এইচ ওয়ান বি লটারিতে উঠবে শুধু তাদেরকে এই ফিটা পে করতে হবে।
হান্ড্রেড থাউজেন্ড ডলার ফিটা পে করতে হবে।
হ্যাঁ, এবং তারা যদি মানে যাদের নাম লটারিতে উঠবে এবং কোম্পানি যদি তাদেরকে ইউএসএতে পাঠায়, right, if they are high skilled, তো তাদের জন্য শুধু কোম্পানিকে এই হান্ড্রেড থাউজেন্ড ডলার্স বা এই নব্বই লাখ টাকা জাস্ট ওয়ান টাইম পে করতে হবে।
এই টুইটটা তো পুরো কন্ট্রাডিক্টরি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, মানে শুরুতে একরকম বলেছিল, এখন একরকম, বাট আগেন এটা তো জাস্ট একদিন হয়েছে, মানে lot more to come in next হ্যাঁ থ্রি ফোর ডেজ,
হুম এটা পুরো কনফিউজিং হয়ে গেছে ব্যাপারটা, এক্স্যাক্টলি যে কি ব্যাপার সেটা হয়তো আপকামিং তিন চার দিনের মধ্যে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ ক্লিয়ার হয়ে যাবে, right.
But as of নাও এই প্রোক্লেমেশনটা অ্যানাউন্স করার পর থেকে এখানে একটা প্যানিক সিচুয়েশন তৈরি হয়ে গেছে, কারণ প্রচুর H one B visa holders আছে, তাদেরকে কি করতে হবে, তারা আদেও ট্রাভেল করতে পারবে কি না, ঢুকতে গেলে ফিটা পে।
হ্যাঁ, মানে তাদের ফিউচারটা অনিশ্চিত কাইন্ড অফ হয়ে গেল না, যতক্ষণ না তারা ক্লিয়ার মানে বুঝতে পারছে যে না ঠিক আছে these are the rules, these are the guidelines, right. তো যতক্ষণ না সেটা জানতে পারছে তাদের ফিউচারটা তো একটা অনিশ্চিত।
আর এটা যদি খালি নতুনদের ক্ষেত্রেও হয় তাহলে তো নতুন কোনো H one B visa holder এখানে আসবে না, মানে কোম্পানিজরা হায়ার করবে না, কেন করবে অত টাকা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, অত টাকা দিয়ে করবে হয়তো, বাট খুব কম, মানে তাদেরকে হয়তো মানে এক্সট্রিমলি হাই স্কিল্ড হবে, তবেই তারা হয়তো তাদের জন্য কোম্পানি পে করবে সেই হান্ড্রেড থাউজেন্ড ডলার্সটা।
ইমিগ্রেন্ট হতে হবে। এক্স্যাক্টলি। তো এই ছিল H one B visa নিয়ে গতকাল করা প্রোক্লেমেশনের সব আপডেট।
আগেন, আমরা যতটা জানতে পেরেছি তোমাদের সবার সাথে সেটা ডিটেলসে শেয়ার করলাম, বাট এরপরে যদি তোমাদের কোনো কোয়েরিজ থাকে, আমি বলবো কনসাল্ট আ ইমিগ্রেশন লয়ার এবং তার কাছ থেকে ডিটেলসটা জেনে নাও।
এক্স্যাক্টলি। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও যে আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনও ফলো আর সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye bye bye.
Bye.